Hey everyone, welcome and welcome back to Snigdha's Daily Lifestyle channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ এখনও আমি সিউড়িতেই আছি, আর আজ তো বছরের শেষ দিন। কার কি প্ল্যান? আমার তো কোনো প্ল্যান নেই, কোনো সময় প্ল্যান করলে আমার কোনো কিছু করা হয় না। যাই হোক, তো উঠে পড়েছি আজকে একটু তাড়াতাড়ি অন্য দিনের থেকে।
আচ্ছা,
আর উঠে পড়ে আগে সুদীপকে চা করে দিয়েছি, এই যে
সেও ভাজা খাচ্ছি, সেও ভাজা। মানে চা হয়ে গেছে খাওয়া।
চা শেষ। আর এই যে আমার মেয়াও মেয়াও উঠে পড়েছে, গুড মর্নিং।
আমি আগে উঠেছি, আমি আগে।
তো এখন যাবো রান্নাঘরে, দেখি জলখাবার কিছু করবো, তারপর তোমার সাথে আবার কথা বলছি। চলো এখন রান্নাঘরে যাই। যেহেতু আজকে ভীষণই ঠান্ডা পড়েছে, বাবা বললো যে আজকে আমি চা খাবো, তো বাবার জন্য চা বসিয়েছিলাম, আর পাশে হচ্ছিল জলখাবারের জন্য তরকারি। এরপর সবার খাওয়া হয়ে যাওয়ার পর আমি একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। চুল কাটা হয়ে গেছে পাখির বাসা। একটু বেরিয়েছিলাম, তখন বাড়ি ফিরছি। এই দেখো, তাহলে এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আগে ফ্রেশ হয়ে নেবো। স্নান করেই বেরিয়েছিলাম, এখন বাড়ি যাব, তাড়াতাড়ি আগে লাঞ্চটা করে নেবো। সুদীপ দেখি কখন আসে, ও যদি চলে আসে তাড়াতাড়ি তাহলে একসাথে লাঞ্চ করে নেবো, তারপর আমাকে তাড়াতাড়ি আগে রেডি হতে হবে। তাহলে চলো এখন বাড়ি যাই। আজ 31শে ডিসেম্বর, আর আমার কাছে আজকে একটা স্মরণীয় দিন হতে চলেছে। কেন সেটা দেখতেই পাবে তোমরা।
মেশা, তুমি জলটা কেন ফেলেছো?
রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো।
স্লিপ কাটবে না?
বর বর কেমন লাগছে?
হ্যাঁ,
দেখো আবার বললাম কেমন লাগছে জিজ্ঞেস করলাম
ওই হেভি লাগছে না, হেভি।
তোকে। না বলো তোকে হেভি লাগছে।
মতন বলছো, একদম পাগলের মতন বলে,
ও মামা, ও মা, বলছি মাসিকে কেমন লাগছে?
পচা পচা লাগছে, পচা।
কিউট লাগছে।
চলো তাহলে চলো আর দেরি না করে এবার যাওয়া যাক। যখন আমি পৌঁছলাম তখন দেখি লাইন দিয়ে সব সারি সারি হয়ে মেয়েদের সব দল ঢুকছে। কিসের দল তোমাদেরকে বলছি একটু পরেই। আর এই যে আমাদের গ্রুপের কিছুজন এসে পড়েছে অলরেডি, বাকিরা এখনও আসতে বাকি আছে। দেখো সবাই আসা শুরু করে দিয়েছে, অনেকক্ষণ থেকেই আসছে। মাঠ তো ভরে গেছে, চলো ভেতরে যাই। মেলার মাঠে চারিদিকে সব ছেলে মেয়েরা। সিউড়িতে চলছিল নৃত্য ও গান মেলা, যার সমাপ্তি দিন হলো আজ, মানে 31শে ডিসেম্বর। তাই স্পেশাল কিছু না হলে চলে, আজ হবে এখানে বর্ষবরণ, তার আগে হবে সহস্র কণ্ঠে গান ও তার সাথে নৃত্য পরিবেশন হবে। সেই উদ্দেশ্যেই আমাদের সকলে এখানে আসা। এই যে সবাইকে দেখতে পাচ্ছ যেন সবাই সাদা শাড়ি পরে আছি আমরা।
প্রাচীনতায়, আত্মীয়তায় দূরে ঠেলে ফেলবো কিছু স্মৃতিকে কাছে নিয়ে 2024-কে। এই 2024-কে সরিয়ে বীরভূম জেলা নৃত্য।
বিষয়টা তোমাদেরকে একটু ভালো করে এক্সপ্লেন করে দিই তাহলে। এই যে তোমরা মাঠটা দেখছো, সেই মাঠের চারিদিকটা জুড়ে গ্যালারিতে আমরা যারা গান গাইবো তারা সারিবদ্ধ হয়ে থাকবো, আর মাঝে প্রায় সহস্র নৃত্যশিল্পী আমাদের এই গানের সাথে সাথে তারা তাদের নৃত্য প্রদর্শন করবে। বৈকাল 4টে থেকে কিন্তু আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এত মানুষকে সারিবদ্ধ করে দাঁড় করানোটাই কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার ছিল।
6:15 বাজে, এখনো পর্যন্ত অনুষ্ঠান শুরু হয়নি, এবার শুরু হবে। ডিএম সাহেব এখনো আসেনি, যাই হোক এবার হতে চলেছে। তোমাদেরকে চলো।
অনুষ্ঠান শুরু হওয়ার পরের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু আমরা তখন অনুষ্ঠানেই মগ্ন ছিলাম, আর অনুষ্ঠানের মাঝে ফোন ধরে ক্লিপ নেওয়া এটা বড্ড বেমানান। কিন্তু তোমাদেরকে আমি আমার ঠিক অনুভূতিটা ভাষায় প্রকাশ করতে পারবো না, যখন আমরা এতজন মিলে গান গাইছিলাম আর তার সাথে নৃত্যশিল্পীরা তাদের নৃত্য প্রদর্শন করছিল, তখন ঠিক কতটা আনন্দ আমাদের মধ্যে কাজ করছিল। তবে হ্যাঁ, আমি এতটাই শীতকাতুরে প্রোগ্রাম শেষ হওয়া মাত্রই কিন্তু দেখো ডবল চাদর গায়ে জড়িয়ে নিয়েছিলাম।
গাইস, কোনো রকমের গান পার করে এত ঠান্ডা লাগছে, গলা অলরেডি ব্যথা হয়ে গেছে, আমার গলা ব্যথা শুরু হয়ে গেছে।
প্রোগ্রাম চলাকালীন কিন্তু আমার সত্যি ভীষণ কষ্ট হয়েছিল, যেহেতু ভীষণ হাওয়া দিচ্ছিল আর আমি তার উপর তো ভীষণ শীতকাতুরে।
গাইস, ঠান্ডায় মরে গেছি। আরে এই দেখো আমাকে নিয়ে চললো এখন মেলা, ঠেলতে ঠেলতে নিয়ে চলো, ঠেলতে ঠেলতে, দেখেছো মা রেলগাড়ির মতো রাস্তায় চলছে ভাই। এই ছোট ছেলে নিয়ে আয়।
এরপর এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হলো খাওয়ার জন্য কুপন। আমরা জানতাম না খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, স্যার এসে আমাদের সবাইকে কুপন দিলেন। তাহলে চলো এবার দেখা যাক খাওয়ার জায়গায় কি খাওয়াচ্ছে। সত্যি বলতে আমাদের ভীষণ খিদেও পেয়ে গেছিল।
আমরা খেতে বসবো আর ও এখন এসে দাঁড়িয়ে থাকবে, কি আর করবো, উপায় নাই। গাইস, আমরা খেতে বসেছি, দেখো এই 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 গরু, এর পাতে কুসুম দিয়েছে, কুসুম।
আমরা আপনাদেরকে সেখানে আরো তুলে নিয়ে চলেছিলাম, যারা ছিলেন।
আর এই দেখো সামনে
যেহেতু আমার টুইন্স পার্টিসিপেট করেনি সেজন্যই তখন বললাম ও দাঁড়িয়ে দেখবে, বাট আমাদের কাছে এক্সট্রা কুপন অ্যাভেলেবেল ছিল, সেই জন্য ওকেও সাথে নিয়ে নিয়েছিলাম। আর আমরা এখন খেতে বসে পড়েছি। মেনুতে ছিল কিন্তু খিচুড়ি, তার সাথে ছিল বাঁধাকপির তরকারি আর ডিমের কারি, সাথে চাটনি। ট্রাস্ট মি, সব কটা রান্না কিন্তু ভীষণ টেস্টি ছিল, তোমরা দেখেও I think বুঝতে পারবে। আর এই ঠান্ডায় গরম গরম খিচুড়ি জাস্ট জমে গেছিলো গাইজ। খাওয়ার পর আমরা চলে গেছিলাম মোমোর স্টলে মোমো নিতে, কারণ বেটু বলেছিল ওর মাকে ওর জন্য মোমো নিয়ে যেতে, তাই ওর জন্যই মোমো নিতে গেছিলাম। আর এই দেখো আমি কিন্তু ঠান্ডাতে ভীষণই কাঁপছি, সিরিয়াসলি ভীষণই ঠান্ডা ছিল।
একটু পর এখানে বর্ষবরণ হবে, কিন্তু এত রাত অবধি এখানে থাকতে পারবো না, তাই আমি আর রিঙ্কি মোমোটা নিয়ে চলে যাব বাড়ি। চলে এসেছি বাড়ি, এখন এবার একটু ফ্রেশ হয়ে নেবো, তারপর সুদীপকে খেতে দেবো। আর এই যে ম্যাডাম, এই দেখো উনি এখনো ফ্রেশ হননি কিন্তু।
ভালো।
এখন ঝটপটাকে ফ্রেশ হয়নি, সুদীপকে খেতে দেওয়া বাকি আছে। আমরা তো খাবার খেয়েই চলে এসেছি, তো আর ডিনার করার কিছু নেই। তো চলো এখন ফ্রেশ হয়নি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
Happy new year.
চলো, সবার খাওয়া হয়ে গেছে, রুমে চলে এসেছি।
ঠিক আছে।
বলছি
বলো।
31st night আজকে কি পেলে 2024-এ?
31st night আজকে 2024-এ কি পেলাম?
হ্যাঁ,
2024-এ বউ পেলাম।
কি বদমাশ।
আচ্ছা, ঠিকই তো।
হ্যাঁ, কি বলবো আর কিছু বলার নেই আমার। তো 2024-এ কে কি পেলে সবাই কমেন্ট করে জানিও। নতুন বছরের অনেক শুভেচ্ছা রইল সকলকে। তোমরা যখন এই ভিডিওটা দেখবে তখন অলরেডি নতুন বছরেই তোমরা ভিডিওটা দেখবে। আশা করবো নতুন বছর সবার খুব ভালো কাটবে, সবাই খুব খুশিতে থাকো। তাহলে চলো আজ এখানেই ভিডিওটা এন্ড করি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। ওকে চলো, টাটা, বাই।